হ্যালো, শুভ বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। ছাদ বাগান। সূর্য নেমে গেছে, অস্ত চলে গেছে। কি ফল হচ্ছে দেখেন তো। কি গাছ, ফলটা পেকে গেছে, পাকতেছে, আরো লাল হবে, আরো লাল, গাঢ় লাল হবে, গাঢ় লাল। দেখেন 12 মাসি। না খাই, কিন্তু সৌন্দর্য অনেক। খাইতে হবে এমন কোনো কথা নাই, দেখতেই সুন্দর। সিজন ছাড়া ফল, সিজন ছাড়া ফল হয়েছে। দেখেন আমার ছাদ বাগানে 12 মাস। ওই ভিতরেও আছে, পরে আছে, আবার ফুল এসেছে। এই যে ফুল, ছোট ছোট। আবার সজনা গাছ, সজনা গাছে ফুল এসেছে। সজনা ধরেছে একটি।
এর পাশ দিয়ে ছাদের উপরে দেখা যাবে একটি রেল গাড়ি চলে এসেছে। রেলগাড়িটা দেখা যাবে এখান থেকে। মসজিদ, স্টাফ কোয়ার্টার, জামের মসজিদ, পাশ দিয়ে মালিবাগ রেল গেট, ট্রেন যাচ্ছে। এরপর দিয়ে একটি আকাশে বিমান চলে এসেছে। বিমান মনে হয় সম্ভবত কক্সবাজার দিকে চলে যাচ্ছে। অনেকের বাসার ছাদে বাগান করেছে। আমার পাশে বাড়িতে ছাদ বাগান, অনেক ছাদেই বাগান, অনেক ছাদেই বাগান। এখন আমার আমড়া গাছ দেখবে, আমড়া ধরেছে, 12 মাসে আমরা। আবার ফুল আসতেছে, ফুল চলে এসেছে। আমরা একটু পর চলে যাব। এখন থাই পাতা, থাই পাতা, পেঁপে গাছ, সজনা গাছ, হাতনা হেনা, পেঁপে, লেবু গাছ, কামরাঙ্গা, 12 মাস কামরাঙ্গা।
এই গাছটা বছরে একবার ফুল ফোটে, বছরে একবার ফল হয়, প্রায় 1 থেকে 2 মণ জামরুল হয়। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাইকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু।